সরকারি চাকরির পরীক্ষায় বারবার আসা বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ ও বিখ্যাত কবি সাহিত্যিকদের ছদ্মনাম। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম কি? দুখু মিয়া, ধূমকেতু ও ব্যাঙাচি। অনন্ত বড়ুর ছদ্মনাম কি? বড়ু চণ্ডীদাস। অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম কি? নীহারিকা দেবী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম কি? কশ্চিৎ উপযুক্ত বাই পোষ্য। অন্নদাশঙ্কর রায়ের ছদ্মনাম কি? লীলাময় রায়। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? বনফুল। কাজেম আল কোরেশির ছদ্মনাম কি? কায়কোবাদ। কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম কি? হুতুম পেঁচা। চারুচন্দ্র মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? জরাসন্ধ। জসীমউদ্দীনের ছদ্মনাম কি? তুজাম্বর আলী। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? সুনন্দ। নীহাররঞ্জন গুপ্তের ছদ্মনাম কি? বাণভট্ট। প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম কি? টেকচাঁদ ঠাকুর। বিমল ঘোষের ছদ্মনাম কি? মৌমাছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? কমলাকান্ত। মাইকেল মধুসূদন দত্তের ছদ্মনাম কি? তিমথি পেনপয়েম। মীর মোশাররফ হোসেনের ছদ্মনাম কি? গাজী মিয়া। রাজশেখর বসুর ছদ্মনাম কি? পরশুরাম। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর। শেখ আজিজুর রহমানের ছদ্মনাম কি? শওকত ওসমান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? অনিলা দেবী। সমরেশ বসুর ছদ্মনাম কি? কালকূট। সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? নীললোহিত ও সনাতন পাঠক। মধুসূদন মজুমদারের ছদ্মনাম কি? দৃষ্টিহীন। ওহিদুর রেজার ছদ্মনাম কি? হাসন রাজা। চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম কি? জরাসন্ধ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? হাবু শর্মা। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম কি? কৃত্তিবাস বন্দ্র। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম কি? কচিত পৌর। মঈনুদ্দিন আহমেদের ছদ্মনাম কি? সেলিম আল দীন। মোহিতলাল মজুমদারের ছদ্মনাম কি? কৃত্তিবাস ওঝা সত্যসুন্দর দাস। রোকনুজ্জামান খানের ছদ্মনাম কি? দাদাভাই। সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম কি? চিত্রগুপ্ত। সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম কি? সত্যপীর বা মুসাফির। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? যাযাবর। সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনাম কি? নবকুমার বা কবিরত্ন। সৈয়দ ওয়ালি উল্লাহের ছদ্মনাম কি? আবু শরিয়া। ধন্যবাদ সবাইকে।